সম্মানিত আজকের জুমার মুসাল্লিয়ান ইকরাম, সর্বপ্রথমে আমরা সেই মহান করুণাময় রব্বুল আলামিনের প্রশংসা, তিনার হামদ সানা, তিনার তারিফ করি, যিনি আমাদিগকে এই ঠান্ডার মৌসুমে বিভিন্ন ধরনের কাজকর্ম ছেড়ে মসজিদে আসার বসার উপস্থিত হওয়ার তৌফিক ইনায়াত করেছেন। সকলে মিলে একবার বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি সহস্র শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়াসাল্লিম বারিক আলাইহি। আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ থেকে দুই জায়গায় থেকে দুইটা আয়াত তেলাওয়াত করেছি। সে আয়াতকে সামনে রেখে আমি আমার সংক্ষিপ্ত তথ্য তথ্য বলার বিবরণ তুলে দেওয়ার চেষ্টা করিব ইনশাআল্লাহুল আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সে বিষয় হচ্ছে মুসলমান এবং মুমিন। মুসলমান যদি কেউ হয় তাকে তাহলে তাকে মুমিন হওয়ার অবশ্যই আবশ্যক, মুমিন তাকে অবশ্যই হতে হবে। কারণ মুমিন ব্যক্তির জন্য জান্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন, জমিনের বুকে তার গোলামি, তার দাসত্ব, তার ইবাদত বান্দেগি করার জন্য। সেগুলো সেগুলো জিনিস, সেই ইবাদত বান্দেগি ছেড়ে দিয়ে আমরা নিজের কাজের জন্য, নিজের দুনিয়াবি কাজের জন্যে লিপ্ত, আমরা অন্যান্য কাজে লিপ্ত। কিন্তু আজকে আল্লাহ পাক রাব্বুল আলামিনের সেই জান্নাতকে যদি আমরা কেউ দখল করতে চাই, সেই জান্নাতের মধ্যে যদি আমরা কেউ প্রবেশ হতে চাই, তাহলে আমাদেরকে মুমিন হয়ে ইহকাল ছেড়ে পরকাল পদার্পণ করতে হবে, ইহকাল ছেড়ে পরকালে পাড়ি দিতে হবে, একথাই সত্য। তাহলে আমরা যে মুমিন না মুসলমান, আমরা মুসলমান। আজকে নাম রাখা হয় মুসলিম, নাম রাখা হয়েছে মুসলমানের আব্দুল সাত্তার, আব্দুর রহমান, আব্দুল জব্বার, কিন্তু কিন্তু দেখা যাচ্ছে নামে মুসলমান, কিন্তু একশোটা লোকের মধ্যে যদি আপনি দেখেন তো আশিটাই লোকে হচ্ছে বেনামাজি, আশিটাই লোকে হচ্ছে সালা ছড়া, আশিটাই লোকে হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আইনকে অমান্যকারী, আশিটা লোকে দেখা যাচ্ছে ইসলামের প্রাথমিক পর্যায়ে কাজগুলোর দিকে সে নয়। আশিটা লোকে দেখা যাচ্ছে সে লোকটা দাঁড়িয়ে চাচা, আশিটা লোকে দেখা যাচ্ছে নামাজ রোজা হজ যাকাত সালাতের ধার ধারে না, এইভাবে করে। তাহলে আমরা যদি আব্দুল সাত্তার, আব্দুর রহমান, আব্দুল গোলাম এভাবে যদি আমরা যদি নাম রেখে আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই জান্নাতকে দখল করতে চাই, না হবে না। সাপোজ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কোরআনুল কারীমের মধ্যে যে ইসলামের মধ্যে আমাদেরকে অনুপ্রবেশ হতে হবে পুঙ্খানুপুঙ্খভাবে। তার প্রমাণ সূরা বাকারা উঠাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, যারা যারা তোমরা ঈমান নিয়ে এসেছো, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান উন্নয়ন করেছো, শুধু ঈমান উন্নয়ন নয়, মহান করুণাময় রব্বুল আলামিনকে বিশ্বাস স্থাপন করেছো, তার প্রতি ইস্তেকামত রয়েছো, তার প্রতি অটল রয়েছো, তোমরা শুনে যাও, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে ঢুকে যাও। ওয়ালা তাত্তাবিউ, তোমরা শয়তান, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, তোমরা শয়তানের পদাঙ্ক ছেড়ে দাও। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান হচ্ছে তোমাদের জন্য প্রকাশ্য দুশমন। প্রকাশ্য দুশমন নয়। আজকে আপনি ফজরের সালাতের পাঁচটা দশে আজান হয়েছে, পাঁচটা দশে ফজরের সালাতের জন্য আজান হয়েছে, আপনি আরামসে ঘুমিয়ে আছেন, সেই মোটা লেপকে আপনি ছেড়েতে চাচ্ছেন না, ঠান্ডা পানি দিয়ে আপনি ধুতে চাচ্ছেন না, আপনাকে শয়তান মুসরাচ্ছে আর আপনাকে সান্ত্বনা দিচ্ছে, এখনো সুযোগ, এখনো নামাজের টাইম হয়নি, এখনো আর কিছু হয়নি। এই সুন্দর গরমদায়ক বিছানাকে কিভাবে ছাড়বে? ছাড়া যাবে না। এই শয়তান আপনার পিছনে লেগে আছে। আপনি ইশারে সালাতে বাড়িতে বসে আছেন, আপনার পিছনে শয়তান লেগে আছে। আপনি আপনি ইসলামের কাজগুলো থেকে অনেক দূরে সরে আছেন, শয়তান আপনার পিছনে লেগে আছে। আপনি খেতি খামারের দিকে লেগে আছেন, আপনাকে সেদিকে উৎসাহিত করছে যে আপনার যে টাকা পয়সা ধন দৌলত হবে সেগুলো দিয়ে বাড়ি গাড়ি টাকা পয়সা সবকিছু করবে, কিন্তু আজকে ইসলামের দিক দিয়ে সে মানে এমন ভাবে নজর দিচ্ছে না, ভ্রুক্ষেপ নেই, নজর নেই, কিছু নেই, সে দূরে সরে চলে আছে। তাহলে আপনাদেরকে আমাদেরকে আজকে শয়তান কি করছে? আপনাকে আমাকে শয়তান আজকে সুন্দরভাবে তেল মালিশ করছে, আর আপনারা আমরা ঘুমাচ্ছি। শয়তানের পিছনে আমরা, আমাদের পিছনে লেগে আছে, কিন্তু আমরা সেটাকে দূরে সরে দিয়ে, ঝিড়কি মেরে সরে দিয়ে আমরা সালাতের জন্য, ইসলামের প্রাথমিক কাজগুলোর জন্য, যেগুলো কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করা যায়, যেগুলো কাজ করলে মহান করুণাময় রব্বুল আলামিনের নবী আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করা যায়, সেগুলোর দিক থেকে ছেড়ে আজকে আমরা কি করছি? আজকে আমরা সেগুলোর দিকে আমরা মত্ত হয়ে গেছি, শয়তানের অনুসরণ অনুকরণ করছি।
যাই হোক, শুনে আসি। আমাদের কি আমরা যদি আব্দুল সাত্তার আব্দুর রহমান মুসলমান হয়ে ইহকাল ছেড়ে পরকাল পদার্পণ করি, তাহলে নিশ্চয়ই আমাদেরকে মুমিন হতে হয়ে মরতে হবে। যেই সমস্ত যারা যারা ইসলাম গ্রহণ করেছে আর মারা গেছে, এই সমস্ত লোকদেরকে কিছু কিছু এরকম লোক আছে, যেরকম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কিছু কিছু লোক আছে, তারা কি করেছে, তারা ইসলাম ধর্ম কবুল করেছে, সঙ্গে সঙ্গে মারা গেছে জিহাদের ময়দানে, তাদেরকে শহীদ হয়ে গিয়ে তারা জান্নাতের সার্টিফিকেট তারা পেয়ে গেছে। এভাবে করে আমাদের আমাদের তো নেই। আজকে দিন ইসলাম পরিপূর্ণ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলাম দীনা। ইসলাম ধর্ম আমাদের জন্য মোকাম্মাল, মোকাম্মাল মানে পরিপূর্ণ, মোকাম্মাল পরিপূর্ণ। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধর্মকে মোকাম্মল করে পরিপূর্ণ করে আমরা পেয়েছি। সেই আমরা কি সেই সুযোগ ওই সমস্ত সাহাবাদের মতো হবে, ওই সমস্ত লোকদের মতো হবে যারা কিছুক্ষণের মধ্যে ইসলাম গ্রহণ করে আর কিছুক্ষণের মধ্যে তারা জিহাদের ময়দানে গিয়ে তারা মৃত্যুবরণ করে শহীদের দরজা তারা পেয়ে গেছে? এই কথা কি, এই কথা, এই সুযোগ কি আমাদের মিটবে, জমবে? জমা আমরা কি সেটা পাবো না? আমাদের কাজ করে, আমাদের ইবাদত বান্দেগি করে ইহকাল ছেড়ে পরকালে পদার্পণ করতে হবে, নচেত আমাদের সেটা আমাদের আমাদের জন্য সেটা ভালো হবে এই আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বান্দেগি করি। চলে আসি কোন কোন সাহাবা তারা কিভাবে জান্নাতের, আল্লাহ পাকের নবী নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই লোকটা হচ্ছে কি হচ্ছে জান্নাতি, এই লোকটা জান্নাতি। তারা কারা? খায়বারের যুদ্ধে। আজকে আমরা জানি ইসলামী হিস্ট্রিতে উঠাবেন, সেখানে দেখা যাচ্ছে যে কিছু কিছু মানে যুদ্ধ হয়েছে, কিছু কিছু যুদ্ধ হয়েছে, সেগুলো হচ্ছে গাজুয়া এবং সারিয়া। গাজুয়া এবং সারিয়া কি জিনিস আমরা জানি না। কি করে জানি না? যদি আমরা ইসলামিক হিস্টোরি পড়ি, যদি আমরা ইসলামের ইতিহাস পড়ি, তাহলে আমরা তারিখে ইসলাম পড়ি, যদি আমরা খেলাফতের রাশিদা পড়ি, তাহলে আমরা বুঝতে পারবো যে তারিখে মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনগুলো যুদ্ধে হাজির হয়েছেন, কোনগুলো যুদ্ধ হাজির হয়নি। মাল ফারকু বাইনা সারিয়া ওয়াল ওয়াল গাজওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো গাজওয়াতে হাজির হয়েছে, যেগুলোতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সশরীরে হাজির হয়েছে এবং সেগুলো থেকে মানে অনুমতি দিয়েছে, লিডারশিপ চালিয়েছে, মানে সে লিডার হয়েছে, সেনাপতির লিডার হয়েছে, সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির হয়েছে, সেগুলোকে বলা হয় গাজওয়া। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা দায়িত্ব দিয়ে অনুমতি দিয়ে সাহাবাদেরকে দিয়ে, সেগুলোকে বলা হচ্ছে সারিয়া। মনে থাকবে, গাজুয়া এবং সারিয়ার মধ্যে পার্থক্য হচ্ছে এটাই। বলতে চাচ্ছিলাম, সেই গাজুয়া উহুদের যুদ্ধে, দ্বিতীয় নাম্বার যুদ্ধ, মানে তৃতীয় হিজরিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৃতীয় হিজরি, যেটা যেটা উহুদের যুদ্ধে হয়েছিল তৃতীয় হিজরিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারা যুদ্ধের ময়দানে চলে গেছেন। এমন তো অবস্থায় কিছু কিছু এমন তো অবস্থায় দেখছে একটি লোক এসে সবাই চলে গেছে কোথায়? ওই উহুদের প্রান্তরে। তারা মুশরিকদের জন্য, তারা মুশরিকদের সাথে লড়বে, মুশরিকদের মোকাবিলা করবে, তার জন্য তারা সেই ময়দানে গিয়ে হাজির হয়েছে উহুদের প্রান্তরে। উহুদ নামের একটা জায়গা, পাহাড়, সেখানে গিয়ে তারা হাজির হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর নবী গো, আমি কি করব সেই ময়দানে, সেই উহুদের প্রান্তে আমি মুশরিকদের কাফেরদের সঙ্গে আমি আপনাদের সঙ্গে হয়ে সঙ্গে হয়ে আমি লড়াই করতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার মানে তুমি কি ইসলাম গ্রহণ করেছো? আসলামতা, তুমি কি ইসলাম গ্রহণ করেছো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা লোকটাকে জিজ্ঞেস করেছে। তার নাম হচ্ছে আমর বিন আকিয়াস। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী গো, আমি ইসলাম গ্রহণ করিনি, আমি ইসলামের সুশীতল ছায়াতলে মধ্যে ঢুকতে পারিনি, আমি ইসলাম গ্রহণ করিনি, তাহলে আমি কি সেই যুদ্ধের মধ্যে আমি কি হাজির হতে পারবো না? বলছে, না না, তুমি সেই যুদ্ধে হাজির হতে পারবে না, তুমি আমার তোমাকে আগে ইসলাম গ্রহণ করতে হবে, মানে ইসলাম গ্রহণের মধ্যে ইসলাম গ্রহণ করে নিয়ে তোমাকে যুদ্ধের মধ্যে হাজির হতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কালেমা পড়িয়ে তাকে সেই যুদ্ধের ময়দানের জন্য যাওয়ার জন্য আদেশ দিলেন, সেখানে হাজির হওয়ার জন্য, সেই সাথে মানে তাদের সাথীদের জন্য মানে যুদ্ধের ময়দানে হাজির হওয়ার জন্য আদেশ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকটাকে বলছে, তুমি ইসলাম গ্রহণ করো। ইসলাম গ্রহণ করলেন। কালেমা শাহাদাত পাঠ করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে অনুমতি দিলেন এবং সে যুদ্ধের ময়দানে লেগে গেল। লাগার পর লাগার পর সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যে সেই লোকটা দেখা যায় বল্লামের আঘাত লাগে, সেই লোকটা কিছু আগ্নেয় অস্ত্র আঘাত লাগে, লোকটা ইহকাল ছেড়ে পরকালে পদার্পণ করে যায়, ইহকাল ছেড়ে পরকালে পদার্পণ করে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন লোকটা মারা গেল, লোকটা শহীদ হয়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওরে আমার সাহাবা বর্গরা, তোমরা শুনে রাখো, ওই যে লোকটাকে দেখতে পাচ্ছ তার নাম হচ্ছে আমর বিন আকিয়াস। সেই লোকটা অমুসলিম ছিল, সে লোকটা বেদিন কাফের ছিল। এখানে শাহাদাত পড়ে, এখানে কালেমা পড়ে, সে লোকটা ইসলাম গ্রহণ করে নিয়ে এখানে সে লোকটা মানে শহীদ হয়ে গিয়ে এই লোকটা দেখতে মানে দেখছো তোমরা দেখতে পাচ্ছ এই লোকটা জিন্দা একটা জান্নাতি, এই লোকটা হচ্ছে জান্নাতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই লোকটা হচ্ছে ইসলাম গ্রহণ করলো, এখন এই কালেমা শাহাদাত পড়ে গিয়ে সে, সে ইসলাম গ্রহণ করে নিয়ে সেই লোকটা কি করলো, জান্নাতের সার্টিফিকেট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দেখো দেখো আমার সাহাবা বর্গরা, তোমরা দেখো দেখো এই যে এই লোকটা ইসলাম গ্রহণ করে এখন জান্নাত মানে শহীদ হয়ে গিয়ে সে লোকটা জান্নাতের মধ্যে প্রবেশ করবে, এভাবে বলছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছেন, তিনি বলছেন, সাহাবাদেরকে বুঝাচ্ছেন এই কথা, সাহাবাদেরকে বুঝাচ্ছেন। সাহাবাদেরকে বুঝাতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বুঝাচ্ছে। তাহলে বোঝা গেল এই লোকটা, এই লোক যে এই ব্যক্তি, এই ব্যক্তি হচ্ছে সালাতের টাইম পায়নি, শেষ নামাজ পড়ার সুযোগ পায়নি, সে ওসর যাকাত চিনেনি, সে হজ হুজমা চিনেনি, সে দান খয়রাত চিনেনি, সে আর কিছু চিনেনি, ইসলামের প্রাথমিক কাজগুলো চিনেনি। সে ইসলামের সে ইসলাম ধর্ম মানে কবুল করে সঙ্গে সঙ্গে লোকটা জান্নাতের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সার্টিফিকেট দিলেন। কিন্তু আজকে আপনি আব্দুল সাত্তার, আপনাকে বুঝাতে চাই একটা কথা, আপনি আব্দুল সাত্তার আব্দুর রহমান, আপনি পাঁচ ওয়াক্ত সালাতের মধ্যে এক ওয়াক্ত মসজিদে এসে হাজির হয় না, হাজির হন না, আপনি দাঁড়ান না, আপনি চেনেন না ওসর যাকাত, আপনি চেনেন না দান খয়রাত, আপনি চেনেন না হজ, আপনি চেনেন না ইসলামের পাঁচটি স্তম্ভ কি, এইটা আপনার মাথায় নেই। তাহলে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতকে কিভাবে দখল করতে চাচ্ছেন সেটা আপনি বিবেকের মধ্যে আপনি একটু বুঝেন, একটু বুঝতে হবে। সে লোকটা সুযোগ পায়নি জান্নাতে যাওয়ার, এই সে লোকটা সুযোগ পায়নি যে সালাত আদায় করার, তার জোহর আসর মাগরিব এশা ওয়াক্ত এসে হাজির হয়নি, তার আগেই লোকটা জাহান্নামের জান্নাতের মধ্যে সার্টিফিকেট পেল। সে লোকটা তাকে সে সুযোগ কি আমাদের আছে? সে সুযোগ কি আমাদের আছে যে আমরা কোনো জিহাদের ময়দানে গিয়ে হাজির হব, সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাবো? এ কথা তো আমরা পাচ্ছি না, সে তো আমরা পাচ্ছি না। তাহলে আজকে আমাদেরকে এই কষ্ট করে সালাত আদায় করে নিজেকে মুমিন বলে দাবি করে, নিজেকে মুমিন মুত্তাকি পরহেজগার বানিয়ে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত দাখিল করতে হবে, এ কথাই সত্য। বলতে যাচ্ছিলাম, শুধু তাই নয়, খায়বারের যুদ্ধে খায়বারের যুদ্ধে যখন হয়েছিল, যুদ্ধ যখন হয়েছিল, সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী সেভাবে এইভাবে একটা লোক এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিল, সে লোকটাও সেম শেষ সেম সে লোকটি সাল্লাল্লাহু আলাইহি নবী সাল্লাল্লাহু বলেছিলেন যে লোকটা জান্নাতি। খায়বারের যুদ্ধে এইভাবে একটা লোক এসেছিল। বুঝতে পারা যায়। তাই আজকে আমাদেরকে সালাত আদায় করতে হবে, আজকে আমাদেরকে আজকে আমাদেরকে মুমিনের পরিচয় দিতে হবে। মুমিন কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনফাল সূরা নাম্বার দুই আয়াত নাম্বার দুই, সেখানে আল্লাহ পাক সূরা নাম্বার সূরা আনফালের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনফালের মধ্যে দুই নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা যুকিরাল্লাহু উযিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু উযিলাত কুলুবুহুম, যখন কোন মুমিন মুসলমানদের সামনে কোরআন ও হাদিসের আলোকে আলোকপাত করানো হয়, কোরআন ও হাদিসের আলোকে ডিটেইলস ভাবে শোনানো হয়, তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। এই কোরআনে এই লেখা আছে, হাদিসে ওই লেখা আছে, তাদের ভিতরে আহ উ সৃষ্টি হয়, তাদের ভিতরে আহ উ সৃষ্টি হয়, এতে করে ঈমানটা বেড়ে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি তারা ভরসা স্থাপন করে, তাদের প্রতি ইস্তেকামত থাকে, ভরসা করে দাঁড়িয়ে থাকে। তাহলে বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া যারা মুমিন হবে, মুত্তাকি হবে, তাদের ঈমানটা বেড়ে যাবে। মানে কিভাবে? যেভাবে করে আপনার যেভাবে করে আপনার একটা মোবাইলের একটা মোবাইল যখন আপনি জিরো পার্সেন্ট চার্জ চলে আসে, আর যখন ওকে প্লাগে ঢুকিয়ে আবার চার্জ দিলেন, এক দুই এক দুই হতে গেলে হতে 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 তার একশো পার্সেন্ট হয়ে যায়। আস্তে আস্তে ইমানটা ভোল্টেজ বেড়ে যায়। কিন্তু আজকে এখানে জালসা, ওখানে জালসা, ওখানে ইসলামিক একাডেমি, ওখানে আর কিছু, আপনি যান বাদাম খেয়ে চলে আসেন, কার কি সুর দেখে আসলেন, আর কি কথা কোন বক্তা ভালো হয়নি নাই বলে হয়নি, আপনি বলে দিলেন এই কথা। কিন্তু আপনাকে মূল্যায়ন করতে হবে, আপনাকে শিখতে হবে, জানতে হবে যে বক্তা কি বলছে, শ্রোতা কি বলছে, বক্তা কি বলছে, শ্রোতা কি শুনছে, সেগুলো জিনিস আপনাকে দেখতে হবে। আপনি আজকে ঈমানটা কিভাবে বাড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র কোরআনের মধ্যে সূরা আনফালে বললেন। তাহলে বোঝা গেল যে আল্লাহ পাক রব্বুল আলামিনের আমরা যদি দাসত্ব, গোলামি, চাকরামি, যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের যে ইবাদত করতে গেলে আমাদের ঈমান বৃদ্ধি পাবে, যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বান্দেগী করতে গিয়ে আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বান্দেগী করি, তাহলে আমরা নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রতিফল দিবে, সেটা আমরা ফল পাবো, সেটা হচ্ছে মৃত্যুবরণের পরে। আমরা জানি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে যেন আমাদেরকে যেন আমাদেরকে এই যে ইসলামের প্রাথমিক কাজগুলো, ইসলামিক নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো যেন আমরা পুঙ্খানুপুঙ্খভাবে করতে পারি। একবার সকলে বলে বলুন আমিন। শুধু তাই নয়, আজকে আমাদের মধ্যে আজকে আমাদের মধ্যে দেখা যায় অনেক অন্যায়, অনেক রাহাজানি, অনেক চিন্তার, অনেক ব্যভিচার, অনেক আর কিছু, সেগুলো জিনিস একটা মুমিনের পরিচয় হবে। সে লোকটা সেগুলো দিকে মানে দাঁড়াবে, রুখবে, সেগুলো দিকে অন্যায় থেকে রুখবে। কেউ যদি মনে করে আমি মুত্তাকি, আমি পরহেজগার, আমি আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী, আমি খুব ভালো ব্যক্তি, কিন্তু আপনাকে কিন্তু আপনার সামনে অন্যায় অহরহ হয়ে যাচ্ছে, আপনার সামনে অন্যায় অহরহ হয়ে যাচ্ছে, আপনাকে সেটাকে বাধা দিতে হবে। এটাও একটা মুসলমানের পরিচয়, মুমিনের পরিচয়। আপনাকে বাধা দিতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা এই কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা থেকে এটা থেকে নিষেধ করেছে। আপনি আপনি আপনাকে বলা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, এবং তোমার আহল আহালকে বাঁচাও সেই উত্তপ্ত আগুন থেকে, সেই জাহান্নামের আগুন থেকে, সেই জাহান্নামের অগ্নিকুণ্ড থেকে, সেখান থেকে তোমরা তুমি বাঁচো এবং তোমার আহল আয়াল, তোমার পরিবার। আজকে তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী, আর তোমার পরিবার, তোমার ব্যক্তি, তোমার পরিবার পরিজন সবাই নাক ডেকে ঘুমায়, আর কোনো নামাজের ধার ধারে না, সালাতের ধার ধারে না, ইসলামিক মানে চিনে না, কোরআন হাদিস চিনে না, শরীয়ত চিনে না। সেই লোকটা আজকে সেই তোমার পরিবার ঘুমাচ্ছে, আপনি কি জান্নাত আশা করছেন? না, আপনি হচ্ছেন দায়িত্বশীল ব্যক্তি, আপনি হচ্ছেন দায়িত্বশীল ব্যক্তি, সেটাকে আপনাকে দেখতে হবে। আজকে সাপোজ ওয়ান জাস্ট এক্সাম্পল, যদি একটা ধরনের ব্লক আছে গ্রামের মধ্যে, একটা বাড়িতে যদি এখন আগুন লেগে যায়, একটা বাড়িতে যদি আগুন লেগে যায়, আপনি আপনারা সবাই আমরা গিয়ে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি গিয়ে যখন যত সম্ভব আমরা চেষ্টা করব তার জন্য ক্ষতি না হয়, তার জন্য ধান টান পুড়ে না যায়, তার জন্য বাড়িঘর পুড়ে না যায়, আমরা চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা চালাবো, মেশিন টিশিন দমকল নিয়ে এসে আমরা থেকে নিভানোর ব্যবস্থা করব। কিন্তু আপনার সামনে একটা ছেলে, আপনার পরিবার, আপনার পরিবার, আপনার পরিজন, আপনার মা বেটি তারা জাহান্নামের মধ্যে মানে চলে যাবে, আর আপনি সেটা আপনি আপনি তাকে মানে বাধা দিবেন না, আপনি বলবেন না, তাকে বলবেন না, জানাবেন না, এটা করিও না ওটা করিও না, আপনি কি জানাবেন না? নিশ্চয়ই আপনার সেটা দায়িত্ব। বলতে চাচ্ছিলাম মুমিনের পরিচয় আমাদেরকে মুমিন মুত্তাকি পরহেজগার হয়ে ইহকাল ছেড়ে পরকাল পদার্পণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পরিশিত দোয়া করি, মহান করুণাময় রব্বুল আলামিন যেন আমাদিগকে যেন যেন আমাদিগকে আমরা যেন মুত্তাকি পরহেজগার হয়ে ইহকাল ছেড়ে পরকালে পদার্পণ করতে পারি। সকলে বলুন আমিন। মুমিন হয়ে মুত্তাকি নয়, মুমিন মুত্তাকি হয়ে মুসলমান শুধু নয়। বলতে চাচ্ছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমরা আমরা যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি। সকলে মিলে একবার বলুন আমিন। আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীনান মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহুম্মা।